আমি একজন তালাক নারী আমার ঘরে কি দশ এগারো বছরের মেয়ে সন্তান রয়েছে এই মেয়ে সন্তান নিয়েই আমি দ্বিতীয় বিবাহ করেছি আমার এই মেয়েকে আমার দ্বিতীয় অর্থাৎ বর্তমান স্বামীর সামনে যেতে পারবে দেখা করতে পারবে নাকি উভয়ের মধ্যে পর্দা করে চলতে হবে বিস্তারিত আমরা চাচ্ছি তাদের মধ্যে পর্দা করা খুব জরুরি কিনা প্রথম কথা হলো মা যখন পুরুষের সাথে বিবাহ হয় তখন ওই পুরুষ তার ওই পুরুষ তার এই পুরুষ তার বাবা মানে যেটা বর্তমানে তার মায়ের দ্বিতীয় স্বামী এটা তার মাহারাম তো মাহারাম হিসাবে একেবারে কঠোর পর্দা করা জরুরি না তবে বর্তমান থাকার যোগ হিসাবে অনেক সময় ক্ষেত্রে সম্ভাবনা আছে তো এই কারণে তার থেকে মানে স্বাভাবিকভাবে থাকা করা এটা জরুরি বর্তমান কারণে তাহলে স্বাভাবিকভাবে এই মেয়ের জন্য ওই শরীরটি ফ্ল্যা করার ব্যবস্থা জরুরি না স্ত্রীকে বিয়ে করার পরে তখন ওই মেয়ে স্বাভাবিকভাবে তার সাথে মারাম সাব্যস্ত হয়ে যায়